ছক্কা হাঁকিয়ে টিম ইন্ডিয়ার বিপক্ষে ফিফটি পূরণ সাইফ হাসানের। সাইফ ছক্কাচারের ঝড় বইয়ে দেন ভারতীয় বোলারদের ওপর, কিন্তু অপর প্রান্তের স্বীকৃত ব্যাটারদের সবাই ব্যর্থ। একেবারে তানজিদ তামিম থেকে শুরু করে মোহাম্মদ সাইফউদ্দিন পর্যন্ত উইকেট হারানোর মেলা। সাইফ হাসান একাই লড়াই করলেন প্রাণপণ, ফিফটির পরও টিকে থেকে দেখালেন আশা, কিন্তু তার ব্যক্তিগত স্কোর বাড়লেও দল পারল না কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে। এদিন বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ভারতকে একশো আটষট্টি রানে আটকে রাখতে পারে বাংলাদেশ। একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র এক রান করেই বুমরার বলে ফিরে যান ওপেনার তানজিদ তামিম। তামিম বিদায় নিলে দলের হাল ধরেন সাইফ হাসান ও পারভেজ ইমন। আর কোনো উইকেট না হারিয়ে পাওয়ার প্লেতে চুয়াল্লিশ রান তোলে বাংলাদেশ। কিন্তু পাওয়ার প্লে শেষ হতে না হতেই বিপদ নামে। কুলদীপ যাদবের বলে উইকেট হারান পারভেজ ইমন। উনিশ বলে দুই চার ও এক ছক্কায় তিনি করেন একুশ রান। অক্ষর প্যাটেল এসে তুলে নেন তাওহিদ হৃদয়ের উইকেট। সাত রান করে হৃদয় ফিরে গেলে চাপে পড়ে বাংলাদেশ। বরুণ চক্রবর্তীর বলে বোল্ড হয়ে দলের চাপ আরও বাড়ান শামীম পাটোয়ারি। চুয়াত্তর রানের মধ্যেই চার উইকেট হারিয়ে বিপাকে বাংলাদেশ। এক প্রান্তে হাল ধরে রাখেন কেবল সাইফ হাসান। সুরিয়ার দুর্দান্ত থ্রোতে রান আউট জাকের, মাত্র চার রান করে মাঠ ছাড়েন তিনি। সবার ব্যর্থতার ভিড়ে ছক্কা হাঁকিয়ে ফিফটি পূরণ করেন সাইফ হাসান, কিন্তু সাইফ অপর প্রান্ত থেকে যোগ্য সমর্থন না পাওয়ায় ধুঁকতে থাকে দল। সাইফুদ্দিন চার রানের বেশি করতে পারেননি। একে একে সব স্বীকৃত ব্যাটারদের হারিয়ে একা হয়ে পড়েন সাইফ হাসান। দুর্দান্ত ব্যাটিং করেও লাভ হয়নি তার। বাংলাদেশ হেরে বসে টিম ইন্ডিয়ার কাছে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা তাই এখন অলিখিত সেমিফাইনাল। ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে চার পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। চোটের কারণে নিয়মিত অধিনায়ক লিটন দাস মন ভার করে মাঠের বাইরে। ক্যাপ্টেন্সির ভার জাকের আলী অনিকের কাঁধে। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। মাঠে নেমে বড় ভুল অধিনায়কের। মারকুটে অভিষেক শর্মাকে ভরকে দেন তানজিম সাকিব, কিন্তু জাকের মিস করে বসেন ক্যাচ। অভিষেক গিলরা ক্রমেই চড়াও হতে থাকেন টাইগার বোলারদের ওপর। অভিষেক শর্মা রীতিমতো তাণ্ডব চালান মুস্তাফিজ সাইফুদ্দিনদের ওপর। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে বাহাত্তর রান তোলে ইন্ডিয়া। পরের ওভারে বোলিংয়ে এসে উইকেট তোলেন রিশাদ হোসেন। শুভমন গিল উড়িয়ে মারলে ক্যাচ নেন তানজিম সাকিব। সাতাত্তর রানে গিয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ।
নাম্বার তিনে নামা শিবম দুবেকে টিকতে দেননি রিশাদ হোসেন। তাওহিদ হৃদয়ের ক্যাচে বিদায় ঘটে তার, জোড়া শিকার রিশাদের। তৃতীয় উইকেট শিকারেও অবদান রিশাদের। তার দুর্দান্ত থ্রো বেলস ফেলে দিয়ে অভিষেক শর্মার বিদায় ঘণ্টা বাজান মুস্তাফিজ। সাঁইত্রিশ বলে ছয়টি চার ও পাঁচটি ছক্কায় পঁচাত্তর রান করে বিদায় নেন অভিষেক। বাংলাদেশের হয়ে চতুর্থ উইকেট তোলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ভারতীয় কাপ্তান সূর্যকুমার যাদবের ব্যাটে বল লেগে উইকেটের পেছনে ক্যাচ গেলে লাফিয়ে গ্লাভসবন্দি করেন জাকের। যদিও ফিল্ড আম্পায়ার আউটের সিদ্ধান্ত দেননি, তখন রিভিউ নেন বাংলাদেশ কাপ্তান। ফলে মুস্তাফিজ নিজের প্রথম ও বাংলাদেশ পায় চতুর্থ উইকেটের দেখা। তিলক ভার্মার উইকেট তোলেন তানজিম সাকিব। পাঁচ উইকেট তুলে ইন্ডিয়ার রানের লাগাম খানিকটা টানে বাংলাদেশ, যদিও সেটা যথেষ্ট ছিল না। লড়াকু ব্যাটিংয়ে ঠিকই ভারতকে চ্যালেঞ্জিং টোটাল এনে দেন হার্দিক পান্ডিয়ারা।